আরে এত শক্ত করে হাতটা থাকতে বলিনি, একটু হালকা করে হাতটা থাকতে।
কে যেতে দেখবো। সরে যা, দেখতে পাচ্ছি না, একটু দূরে যা।
যা।
যা, বাবার জন্য হেরে গেলি না?
ক্যামেরায় আসছে না, দূরে ওই দিকে সরে যা।
আরে
আরে
তুই পারিস আমার কাছে, বাচ্চা ছেলে, তুই বাচ্চা ছেলে।
বড় হলে হারিয়েছে, বড় হলে হারিয়ে ফ্যান ছাড়বো, হারিয়ে ফ্যান ছাড়বো।
হ্যাঁ, হারিয়ে হারিয়ে ফ্যান ছাড়বে মানে সেটা আবার কি কথা? তুই তো কোলে উঠে শুয়ে পড়ছিস।
তুইও তোর মার মতো কর দুয়ার দিয়ে।
হেরে গেছি, হেরে গেছি।
নাও আর একবার, বড় হলে নোনো পেরে যাবে, তাই তো? এপারে এসো, বালিশের ওপর উঠে যাচ্ছি কেন?
একটু হালকা করে হাতটা রাখো
লেগে যাবে নোনো, ছেড়ে দে।
না,
আরে কামড়াচ্ছে,
কামড়িয়ে দিতে।
এই রে হেরে যাচ্ছে বলে কামড়াচ্ছি। এই আঙুলটা এমন ভাবে টানছে মানে আঙুলটা ভেঙে যাবে। আমি যদি টানি তোর হাত ভেঙে যাবে এক্ষুনি। নোনো জিতে গেছে, নোনো জিতে গেছে, নোনো জিতে গেছে, নো নোনো জিতে গেছে, নোনো জিতে গেছে। নাও,
কি হলো?
হেরে গেলে কান্না পায়। কোথায় দেখি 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 দেখি,
তোকে তো বারণ করছি ওরম করিস না।
দেখবে একটা ম্যাজিক করবো, কিরম সেরে যাবে দেখো, চুম খেলেই সেরে যায়, সেরে গেল, তাই তো? ন এবার করবো, এবার নোনোকে জিতিয়ে দেবো আমি। ন এবার নোনোকে আমি জিতিয়ে দেবো, আর হারাবো না নোনোকে। ন এরম করে থাকবো, ঠেলা দিলেই পড়ে যাবো। ঠিক আছে ঠেলা দাও, পড়ে যাই। এইদিকে এটা কে জিতলো?
না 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 না।
না তুমি জিতে গেছো, ঠিক আছে এবার ঘুমিয়ে পড়ো।
না।